প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে দেশের চেহারা পরিবর্তন হয়েছে। দুর্নীতিমুক্ত দেশ কিভাবে পরিচালনা করতে হয় তা দেখিয়ে দিয়েছেন মোদিজি। মোদিজির মার্গদর্শনে লাভবান হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরাকে তিনি দিয়েছেন হীরা মডেল। রাজ্য সরকারের মূল উদ্দেশ্য হল মানুষের সেবা করা। আগরতলা কৃষ্ণনগর স্থিত 61 নম্বর ন্যায্য মূল্যের দোকানে গোমতী কোঅপারেটিভ বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রির আনুষ্ঠানিক উদ্বোধন করে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ন্যায্য মূল্যের দোকানগুলির মাধ্যমে সাধারণ মানুষের কাছে Gomati cooperative milk producer union লিমিটেডের উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকারের খাদ্য দপ্তর। দপ্তরে গৃহীত এই সিদ্ধান্ত কার্যকর করার লক্ষ্যে প্রাথমিকভাবে শহরের 15টি ন্যায্য মূল্যের দোকানে আনুষ্ঠানিকভাবে শুরু হলো গোমতী মিল্কের তৈরি দই, পনির, আইসক্রিম ও ঘি বিক্রি। প্রাথমিকভাবে এসব সামগ্রী 15টি দোকানের মাধ্যমে বিক্রি শুরু হলেও পরবর্তী সময় সবকয়টি রেশন শপের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে এসব সামগ্রী। রেশন শপ থেকে ন্যায্য মূল্যের সামগ্রীগুলি ক্রয় করতে পারবেন সাধারণ মানুষ। আগরতলা কৃষ্ণনগর স্থিত 61 নং ন্যায্য মূল্যের দোকানের আনুষ্ঠানিক সূচনা হল শুক্রবার। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, গোমতী মিল্ক ইউনিয়নের চেয়ারম্যান, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য সহ আরও বিশিষ্টজনেরা। দুগ্ধজাতীয় পণ্য সামগ্রী কাউন্টারে আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, ন্যায্য মূল্যের দোকানে পনির, দই, ঘি, আইসক্রিম বিক্রি আগে কখনো ভাবা যায়নি। এখন অসম্ভব কাজটাই সম্ভব করেছে রাজ্যে বর্তমান সরকার। রাজ্য সরকারের মূল উদ্দেশ্য হল মানুষের সেবা করা। মানুষের চাহিদা অনুযায়ী যা যা কিছু করা দরকার সেগুলি পূরণ করার চেষ্টা করছে সরকার, তাও আবার স্বচ্ছতার সাথে। রাজ্য সরকার বিভিন্ন দপ্তর মানুষের স্বার্থে কাজ করে চলেছে। কৃষি, খেলাধুলা, স্বাস্থ্য সব দিক দিয়ে এগিয়ে চলেছে ত্রিপুরা। ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করতে প্রয়োজন শুধু এখন মানুষের সহযোগিতা। মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে সরকার।
এখানে হাব, আমরা এডুকেশন হাব, আমরা হেলথ হাব, সব দিকে আমরা চেষ্টা করছি। স্পোর্টসের আমাদের আগের যে এই ডিপার্টমেন্টে ছিল, বর্তমানে ফুড ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন, ওনার সময় এখানে বিভিন্ন জায়গায় আমরা যে ফুটবল গ্রাউন্ড, কোনোদিন আমরা ভাবিনি সিনথেটিক ফুটবল গ্রাউন্ড আমরা করেছি, আমরা বিভিন্ন ট্র্যাক আমরা করেছি, সিনথেটিক ট্র্যাক, হকি গ্রাউন্ড আমরা করেছি, আমরা এখানে সুইমিং পুল, আমরা নতুন নতুন সুইমিং পুল করছি যাতে আমাদের ছেলেমেয়েরা, কারণ আমাদের ট্যালেন্টের অভাব নেই, খালি তাদের সুযোগ দেওয়া, সেই ব্যবস্থা আমরা করছি। মানে আমরা চাই যে মানুষ যা যা দরকার এবং একদম অ্যাট বেস্ট সারা পৃথিবীর মধ্যে যেসব নতুন নতুন যে ফেসিলিটিসগুলো আছে আমাদের ত্রিপুরাতে কেন থাকবে না। এবং এখন বিভিন্ন প্যারামিটার যখন আমরা যাই, আমার মনে আছে এখনও যখন নর্থ ইস্টের সমস্ত সিএমদের যখন আমরা একসাথে বই মানে কোনো কনভেনশন হয়, তখন অন্যান্য যারা অষ্টলক্ষ্মী প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন, তার মধ্যে বাকি স্টেটগুলো বলছে now we think that we are in the streamline, we are in Indian তো এইরকম অবস্থা যে আগে সীমানা নিয়ে প্রবলেম ইত্যাদি প্রবলেম থাকতো, কিন্তু তারপরেও অনেক লোক এখন চেষ্টা করে যে এত ভালোভাবে কি করে থাকবে, কুচক্রীরা তারপরেও কিন্তু সচেষ্ট। তো আমরা সবাই যদি সজাগ থাকি, আমাদের সজাগ দৃষ্টি থাকে, আমরা তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা বলা হয়েছে সেটা সম্ভব হবে এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত তবেই সম্ভব হবে। আমরা চাই সব মানুষের তাদের মুখের হাসি 100%।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, 15টি রেশন শপে সমস্ত পণ্য সামগ্রী বিক্রি চালু হলেও আগামী দিন সবকয়টি রেশন থেকে সাধারণ মানুষ গোমতীর উৎপাদিত দুগ্ধজাতীয় পণ্য সামগ্রী ক্রয় করতে পারবেন। বিগত দিনের গতানুগতিক থেকে বের হয়ে বর্তমান সরকার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ন্যায্য মূল্যে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে খাদ্য দপ্তর। মানুষের কাছে প্রতিটি পণ্য সামগ্রী ন্যায্য দামে পৌঁছে দেওয়াই হল সরকারের লক্ষ্য, আর সেই দিশা নিয়ে কাজ করছে সরকার। গণবন্টন ব্যবস্থাকে আরও বেশি করে ঢেলে সাজানো হচ্ছে। সরকার সবকা সাথ সবকা বিশ্বাস মন্ত্র নিয়ে কাজ করছে।
যে তথাকথিত সিস্টেম, যে চাল ডাল কেরোসিন ছাড়া আর রেশনে কিছু পাওয়া যাবে না, তার থেকে বেরিয়ে এসে আমাদের সরকার গঠিত হওয়ার পর আজকে রেশন শপের মাধ্যমে চা থেকে শুরু করে, তেল থেকে শুরু করে, আমাদের মশলা থেকে শুরু করে প্রতিটা অংশের জিনিস আমরা প্রদান করতে পারছি সুলভ মূল্যে। অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম পিডিএসকে আরও যত সংঘবদ্ধ করা যায়, আরও মসৃণ করা যায় এবং প্রতিটা অংশের গরিব অংশের মানুষ থেকে শুরু করে রাজ্যের প্রতিটা সমাজের প্রতিটা অংশের মানুষের বাড়িতে এই জিনিসগুলো পৌঁছে দেওয়া, সেটাই হচ্ছে আমাদের সরকারের লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্য এবং খাদ্য দপ্তরের লক্ষ্য, এবং সেই দিশায় লক্ষ্য রেখে আমরা কাজ করে চলেছি। আপনারা যারা এখানে পিডিএসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রতিনিয়ত রেশন সামগ্রী নিয়ে নিজের পরিবার পরিচালনা করে থাকেন, একটা সময় ছিল যেটা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেছেন যে মাসের 10 তারিখ 12 তারিখের পর চাল থাকলে চিনি থাকতো না, চিনি থাকলে তেল থাকতো না, একটা পরিবেশ ছিল। 10 তারিখের পর 12 তারিখের পর রেশন শপগুলোতে আর কোনো জিনিস থাকতো না, বাঁকা পথে চলে যেত অন্য জায়গায়। আমাদের সরকার গঠিত হওয়ার পর ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে ডিজিটাইজেশন করে ইপস মেশিনের চালু করে আজকে প্রতিটা জিনিস ration.
Bureau report, search India TNN.